হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম মনে রেখো sarees green Swarnika shopping mall Elephant Road শাখা থেকে। তো অনেকে আপনারা আমাদের কিছু লাক্সারি শাড়ি আপনারা দেখতে চাচ্ছেন, একটু কস্টলি, যেগুলো একটু আপনার টেন প্লাস বা টেন বরাবর এরকম কিছু শাড়ি আপনারা দেখতে চাচ্ছেন। তো আজকে ওই রেঞ্জের কিছু শাড়ি আপনার আমরা নিয়ে আসছি। তো শাড়িগুলো আমরা এখন দেখাই দিব। তো ফার্স্টে যে শাড়িটা আমার হাতে আছে এটা হচ্ছে আপনার গোটাপাতির কাজ এবং সুতা এবং গোটাপাতির কাজ। আর কাপড়টা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা আপনার সিল্কের উপরে। কুচি খুব সুন্দর হবে, কুচি নিয়ে টেনশন করতে হবে না। ব্লাউজগুলো কন্ট্রাস্ট হবে, এটা না খুলে বোঝা যায় না, আমি শর্টকাট খুলে দিচ্ছি, তো বেশি সময় নিব না, আমি একটু খুলে দেখাই দিই। কালারটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, কন্ট্রাস্ট ব্লাউজ, হাতায় কাজ থাকবে, পেছনে কাজ থাকবে। কালারটা original peach colour, peach pink যে কালারটা খুঁজতেছেন সে কালার। দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। কাজটা একটু কাজ থেকে, বডিটা এমনি সুতার কাজ, এই যে বডিটা সুতা দিয়ে করা। কাজের নিখুঁত দেখেন কত নিখুঁত, খুবই সফট কাপড়, কুচি খুব সুন্দর হবে। আর এরপর এই যে পাটটা দেখেন উইদাউট স্টোন। তো যাই হোক, এটা দেখলেন। এরপরে যে আরেকটা শাড়ি দেখাবো, এই শাড়িটা দেখেন, এটাও গোটাপাতি প্লাস সুতার কাজ। কালারটা একদম খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালার, ইট ইট টাইপের কালার। পাটটা হবে কন্ট্রাস্ট এবং বডিটাও মাল্টি কালার সুতা দিয়ে করা, পেস্টাইল পেঁয়াজ পিচ কয়েকটা সুতা দিয়ে পার করা, গোটা পাতির কাজ দেখেন পুরো।
আসলে এই শাড়িগুলো চয়েসের মানুষ খোঁজা একটু ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই শাড়িগুলা ভিন্নধর্মী যাদের চয়েস।
এটা হচ্ছে বডি, বডির নিয়ে বডির কাজের নিখুঁতটা দেখেন, মানে কতটা নিখুঁত কাজ দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমি একটু বডিটা একটু হ্যাঁ দেখিয়ে দিই ওনাদের সবার জন্য।
হ্যাঁ, এই দেখেন বডিটা একটু দেখায় দেন।
ম্যাটেরিয়ালটার ফিনিশিংটা যদি বলি, আসলে ভালোবাসার একটা কালার, এত সুন্দর ইউনিক আনকমন একটা কালার, আমি হাতে নিয়ে ধরে দেখাই। দেখেন ম্যাটেরিয়ালটা কত ভালো লাগতেছে।
এই দামে কিন্তু অনেক গর্জেস শাড়ি পাওয়া যায়, কিন্তু এই শাড়ি পাওয়া যাবে না, ঠিক আছে।
জি আচ্ছা, নাইস। আপনারা তো বুঝতে পারতেছেন এই দামে আপনারা অনেক গর্জিয়াস শাড়ি পাবেন, অনেক স্টোন, পুঁতি, পাথর, জেরি এগুলো এগুলো পাবেন, কিন্তু এই টাইপের শাড়ি পাওয়াটা কিন্তু কঠিন হবে।
এটা খুব রেয়ার, এগুলো পাওয়া যাবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা একটু, জি
এটাও ব্লাউজ পিস কন্ট্রাস্ট হবে। হ্যাঁ, ব্লাউজ পিস এই যে কন্ট্রাস্ট হবে, পাড়ের যে পাইপিংটা আছে এই পাইপিং এর সাথে ম্যাচ করে ব্লাউজ পিসটা আপনারা করছে ওরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, ফুল বডিতে যেহেতু কাজ করা, ব্লাউজ পিসটা প্লেন হবে।
জি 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 জি। এরপরে আরও একটা শাড়ি আছে যে সেটা দেখতে পাচ্ছেন।
ইউনিক একটা শাড়ি,
ও মাই গড,
ওয়াও।
এটাও গোটা পাতির শাড়ি। তো দেখেন এই যে পাড়টা দেখেন আপনারা, এটা আরো সুন্দর, ঠিক আছে। কালার এবং বডিটা এরকম সুতা দিয়ে করা, দেখেন। এটা ওয়ান পিস, এগুলো দ্বিতীয় পিস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম শাড়ি যারা খুঁজছেন, একদম জিগজ্যাগ চকমকো একটা শব্দ এখন বর্তমানে বেশি ইউজ হচ্ছে, আমি ইউজ করলাম ভিডিওতে।
এই ধরনের যারা চান না, ঠিক আছে, তারা হচ্ছে কি একটু গর্জিয়াস চান কিন্তু চকমকো চাচ্ছি না, তাদের জন্য একটু যাদের মনটা একদম হচ্ছে অন্যরকম চয়েস যাদের
তাদের জন্য। এগুলো আগে বা এগুলো শুরুতেই বলছি, এগুলো লাক্সারি শাড়ি, এগুলো fancy sari, original fancy sari.
লাগবে sari, fancy sari,
এগুলো আপনার আর প্রাইস দিক দিয়ে চিন্তা করলে হবে না, এগুলো মানে হাই কোয়ালিটির শাড়ি এগুলো আপনার। ওই যে একটা কথা বললাম যে এর চেয়ে কম দামে অনেক গর্জের শাড়ি পাওয়া যায়, কিন্তু এই শাড়ি পাওয়া যাবে না।
শাড়িগুলো মনের মাধুরী মেশানো, মনের মাধুরী মেশানো শাড়ি আসলে সত্যি বলতে।
এরপরে আরও একটা শাড়ি, এই একটা শাড়ি দেখেন, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কাজটা হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ, হোয়াইট জরি, হোয়াইট সিকোয়েন্স, হোয়াইট স্টোন, দেখেন হোয়াইট পার্পেল সুতা, মানে কি বলুন পুরো শাড়িটাই মানে সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, ঠিক আছে,
ওয়াও, জি, মিনাকারি পুরো মাল্টি, ওয়াও, অসাধারণ অসাধারণ।
অসাধারণ। দেখছেন, আমি বডিটা একটু দেখাই, সেটা না দেখলে হয় না। এগুলো এগুলো আপনার রিসিপশনের জন্য আপনারা নিতে পারেন অন্যান্য এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, কুচির জন্য
বডিটা কি ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
অরিজিনাল আপনার যে সফট যে অর্গানজা আছে, মানে পিওর যেটা, পিওর যেটা, এটা ফুলবে না, এটা খুব ফুলবে না, কুচি খুব সুন্দর হবে, ফুলবে না, কুচি সুন্দর হবে,
আচ্ছা দেখেন একটু ধরে দেখেন, এটা ফুলবে না, একটু ধরে দেখে দেখেন এই যে অর্গ্যানজার মধ্যে যে প্রিমিয়াম অর্গ্যানজা যেটা সেটা, কারণ এত এক্সপেন্সিভ একটা শাড়ি, এক্সক্লুসিভ একটা শাড়ি, এটাতে কোনো অর্ডিনারি ম্যাটেরিয়াল আসলে ইউজ করা হয়নি।
প্রিমিয়াম, প্রিমিয়াম,
খুবই অসাধারণ। জি,
একদম হালকা, একদম হালকা ওয়েটলেস, লাইট ওয়েট শাড়ি, ঠিক আছে।
লাইট ওয়েট, হ্যাঁ খুবই লাইট ওয়েট। নেক্সট শাড়িটা যদি দেখতে চাই,
একটা আছে, এটা হচ্ছে আপনার অলিভ কালার, অলিভ জলপাই যাই বলেন, দেখেন এটাও আপনার বডি সুতার কাজ, এটাও কিন্তু অর্গানজা, এটাও অর্গানজা, এই ফার্স্টে যে শাড়িটা দেখালাম এটাও অর্গানজা, কিন্তু এর দুইটা আপনার ফ্যাব্রিক্স ডিস্টেন্স আছে এবং প্রাইজে অনেক ডিস্টেন্স আছে।
এটা দেখেন ফ্যাব্রিক্সগুলো একদম আলাদা, প্রাইসও অনেক ডিফারেন্স,
এটা বডিটা অল ওভার কাজ পাবেন, এরকম অল ওভার কাজ পাবেন, বডিতে একদম ডায়মন্ড কাট স্টোন দেওয়া আছে। এবং পাটটা দেখেন, আমি আরেকটা পাট খুলে দিই। এগুলো এগুলো পার্টি রিসিপশন আপনার টাইপে পড়তে পারেন আপনার, এগুলো অন্য সহ সেট করে অ্যাভেলেবেল, একটু ডিফারেন্ট পড়তে চাইলে এগুলো পড়তে পারেন।
একদম গর্জিয়াস, একদম গর্জিয়াস, ডিফারেন্ট কালার। বইয়ের সাথে যারা আছেন আপনার বর্তমান জেনারেশনের হচ্ছে যারা আছেন তাদের জন্য একটা মানে অনেক পছন্দের একটা কালার, ভালোবাসার একটা কালার।
না অনেকে চিন্তা করে যে আমি শাড়িটা যেন পরবর্তীতে পরতে পারি, ঠিক আছে, তাদের জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, খুবই সুন্দর, ধন্যবাদ। আচ্ছা, এই ধরনের শাড়িগুলো সরাসরি এসে নিতে হলে কোথায় আসতে হবে?
Green Swarnika shopping mall Elephant Road শাখা, মনে রেখো sarees, green Swarnika shopping mall Elephant Road শাখায় আসতে হবে।
অনলাইনে?
অনলাইনে কেনাকাটা করতে পারবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকান দেখে, শাড়ি দেখে তারপরে আপনার অর্ডার নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার অর্ডার দিতে পারবেন খুব সহজেই।
আচ্ছা, তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যাদের ভালো লেগেছে একটু সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা, যাতে ভবিষ্যতে এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।